আর খাস করে আমার আহলে হাদিস ভাইদেরকে বলছি, এটা একেবারে বেদাত শিরিক করে আজকে আপনাদেরকে জাহান্নামের দিকে পাঠানো হচ্ছে। আজকে পশ্চিমারা চায় না যে আপনারা ইমানদার হয়ে থাকুন, পশ্চিমারা চায় না যে আপনারা সারা বছর ইবাদত উপাসনার মধ্যে থাকুন। আজকে দেখুন, আপনারা নিজেই চিন্তা করুন, নামাজ কি কোনোদিন বিদাত হয়? নফল কি কোনোদিন বিদাত হয়? রোজা কি কোনোদিন বিদাত হয়? আরে হালুয়া রুটি, যেমন আমরা ঈদের দিনে যেমন হালুয়া রুটি করি, ঈদের দিনে বিরিয়ানি করি, কাবাব করি, কোপ্তা করি, সেমাইয়া করি, আন্ধাসা করি, পাকওয়ান করি, ঈদের দিনে কত ভালো মন্দ নিজে খায়, অপরকেও খাওয়ায়। তো এই রকম আজকে রাত্রিতেও, যেই রাত্রিতে ভাগ্য লিপিবদ্ধ করেন আল্লাহ, কি আজকে রাত্রিতে, আজ এই বছর কে বাঁচবে কে মরবে, এই রাত্রিতে আল্লাহ পাক ভাগ্য লিপিবদ্ধ করেন। আর এই রাত্রিতেই মানুষ কখন কোথায় মরবে, কে জিন্দা হবে, কে হায়াত, কে পয়দা হবে, কে কখন জন্ম নিবে, এই সব কিছু আজকে রাত্রিতে লিপিবদ্ধ করা হয়। আর এই রাত্রিকে কেন্দ্র করে আমরা নফল নামাজে সারা রাত কাটাই, ইবাদত উপাসনাতে রাত কাটাই, তারপরে কিছু ভালো মন্দ খাবার তৈরি করে মানুষদেরকে বিতরণ করি। এতে আবার বেদাত আর শিরিকের ফতোয়া কিসের আছে? বেদাত শিরিক ফতোয়া করে করে আপনাদের আমাদের ইমানটাকে এরা কেড়ে নেবে। আপনারা একবার ভাবুন, যদি আপনারা বুঝতে শিখুন তো ভালো, নয় নচেত ওই হবে যে আমাকে বুঝাতে পারলে আমি দুটা বলদ, হালের বলদ ছেড়ে দেব, আপনাকে বুঝাতে কেউ পারবে না। যদি আপনি বুঝতে চেষ্টা না করেন, আপনি সারা সারা দিন, সারা সারা রাত, সারা বৎসর আপনি নামাজ পড়েন, নফল পড়েন, ইবাদত উপাসনা করেন, ভালো মন্দ খাবার তৈরি করে বিতরণ করেন, ভুকোকে খানা খিলান, এইরকম ভরি ভরি হাদিস আছে। কিন্তু প্রোপাগেন্ডা একটাই, যে হালুয়া রুটিকে কেন্দ্র করে, হালুয়া রুটিকে ইস্যু করে, এই হালুয়া রুটি করা বেদাত শিরিক করে আমাদের নফল নামাজটাকে বাতিল করে দেওয়া হচ্ছে, আমাদের ইবাদত উপাসনাটাকে বাতিল করে দেওয়া হচ্ছে। আমরা কলমের একটা বকরির পশমের মতো গুনাহগারকে আল্লাহ এই রাত্রিতে ক্ষমা করে দেন। আর এই হাদিসটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকেই বর্ণনা করা হয়েছে। যেমন তিরমিজি, ইমাম ইবনু মাজাতে এই তিনটি পরস্পর তিনটি হাদিস বর্ণনা করা হয়েছে। দুটি হাদিস হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, কেমন 1388 নম্বর আর 1389 নম্বর হাদিস হযরত আলী বর্ণনা করেছেন। আর হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা 1390 নম্বর হাদিস বর্ণনা করেছেন যে আজকে রাত্রিতে, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তা আসমান খুলে দেন, আসমানের সমস্ত ফারিস্তারা নিচে নেমে আসেন, এমনকি আল্লাহ পাক ডাক দেন যে আজ কোন সাইল আছে কি আমি করম করার জন্য এসেছি, কেউ আছে যে আমার কাছে গুনাহ ক্ষমা চেয়ে নেবে, কেউ আছে যে আজকে মুক্তি আমার কাছে চেয়ে নেবে, কেউ আছে যে আজকে আমার কাছে ধন দৌলত চেয়ে নেবে, কেউ এমন আছে যে আমি তাকে মাগফিরাত করে দেব, কেউ এমন আছে যে আমি তার গুনাহ খাতাকে মাফ করে দেব, তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। আমি তো আজকে গুনাহ মাফ করব, এই বলে আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত আওয়াজ দেন, ফজর পর্যন্ত ডাক দেন। যেমন একটা ফকির যখন আওয়াজ দেয়, কেউ আছো আমাকে কিছু টাকা দেবে, কেউ আছো আমাকে কিছু পয়সা দেবে, কেউ আছো আমাকে কেউ খেতে দেবে। এর মধ্যে কেউ খেতে দেয়, কেউ দেয়, কেউ দেয় না। সেম আল্লাহ রাব্বুল আলামিন এই শাবানের রাত্রিতে এমনই ভাবে আল্লাহ সমস্ত বান্দাদেরকে ডাক দেন, কেউ আছো যে গুনাহ মাপ চেয়ে নেবে, কেউ আছো যে মাগফিরাত চেয়ে নেবে, কেউ আছো যে মুক্তি চেয়ে নেবে। মুআজ্জাজ সামিঈন কিরাম, আল্লাহ পাক বলেন, আরে मैं তো করম হুঁ কোই সাইল হি नहीं, আমি তো দেনে ওয়ালা আছি। তিরমিজি শরীফ বাবুল মা জা লাইলাতুন নিসফু মিন শাবান, হাদিস নম্বর 739 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ঘুমিয়েছিলেন। এমন অবস্থায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে দেখেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে নেই। মা আয়েশা উঠে দেখতে লাগলেন এদিক সেদিক, দেখার পরে দেখছেন তো জান্নাতুল বাকিতে গিয়ে হাত তুলে দোয়া করছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওইখানে দাঁড়িয়ে রইলেন। এমত অবস্থায় আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া শেষ করার পর যখন পিছনের দিকে তাকিয়ে দেখলেন মা আয়েশা দাঁড়িয়ে রয়েছেন, এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, তুমি কি ব্যাপার? মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি বুঝেছি হয়তো আপনি অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন, এই জন্য আমি একটু বাইরে এলাম, তো দেখি আপনি জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দোয়া করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, জানো আজকে তুমি কোন রাত? বলে না, আজকে হচ্ছে 15 শাবান, আর এই শাবান মাসে আল্লাহ তাবারক তাআলা যে কাবিলা আছে, একটা কাবিলা কি কালিব বানি কালব, বানি কালবের যে বকরিগুলো হতো তাদের অনেক শরীরে লোম থাকতো। আল্লাহ পাক ওই বানি কলবের এক একটা বকরির সমান গুনাহগারকে আল্লাহ আজকে রাত্রে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আজকে আর হাদিস শরীফের মধ্যে লাইলাতুন নিসফু মিন শাবান বলা হয়েছে। এখানে এই শবে বারাতকে কেন্দ্র করে কোরআন ও হাদিসের মধ্যে বেপনাহ হাদিস আছে। বেপনাহের কোরআন শরীফের মধ্যে কে লাইলাতুল মুবারাকার রাত বলা হয়েছে, এটা ভাগ্য পরিবর্তনের রাত। এই রাত্রিতে ইবাদত উপাসনার মধ্যে কাটাতে হবে, তারপরে রোজা রাখতে হবে।
আপনি জানেন এই হাদিস শরীফের মধ্যে কি বর্ণনা করা হয়েছে? কোরআন শরীফে আল্লাহ পাক এই যে কোরআন নাজিল করেছেন, কোরআন, এই কোরআন যে নাজিল করেছেন লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে শবে বারাতে এই রাত্রিতে নাজিল করেছেন। তারপরে প্রথম আসমান থেকে জমিনে এই শবে কদর ইয়ানি কদরের রাত্রিতে নাজিল করেছেন। আজ এই শবে বারাত আর শবে কদর এই দুটির মধ্যে যেমন একটা উদাহরণ হয় যে বাজেট পেশ করা হয়, এই শবে বারাতে বাজেট পেশ করা হয় আর বাস্তবায়ন করা হয় শবে কদরের রাত্রে। আজ এই রাত্রি থেকে আমাদেরকে বিচলিত করা হচ্ছে। আজ এত ভাগ্য সুপ্রসন্ন রাত্রি, যেই রাত্রিতে গুনাহ মাফ হয়, যে রাত্রিতে বেশুমার নেকি অর্জন করা হয়, আজ এই রাত্রিটাকে আমরা বেদাত আর শিরকের ফতোয়া দিয়ে আজ ঈমানকে কিভাবে চুরি করা হচ্ছে, কিভাবে বিভ্রান্তি করা হচ্ছে, আজ হালুয়া রুটিকে কেন্দ্র করে, হালুয়া রুটিকে ইস্যু করে আজকে এই নফিল নামাজকে, আজ নফিল ইবাদতকে, এই লাইলাতুন নিসফু শাবান রাতকে আজকে বেদাত আর শিরকের ফতোয়া দেওয়া হয়। এটাই কি আজ আমাদের সমস্ত আহলে হাদিস ভাইদের চোখ খুলে দিতে চাই যে আপনারা হাদিস রিসার্চ করুন। এই শবে বারাত, এই শবে বারাত এলো কোথা থেকে? এটা হাদিস থেকে বর্ণনা করা হয়েছে। তাফসিরের মধ্যে প্রায় 11 জন সাহাবী এই শবে বারাতের ব্যাপারে বয়ান করেছেন। আজ আপনারাকে জানাই যে শবে বারাতের হালুয়া রুটি, নফল নামাজ, ইবাদত, রোজা, এসব বেদাত না শিরিক? আজ খাস করে আহলে হাদিস ভাইরা যিনারা আছেন, আমি তিনাদেরকে জানানো দিতে চাই যে আজ আপনারা জানছেন যে পশ্চিমারা টাকা দেয়, আপনাদের বড় বড় যারা শায়েখ আছে সেসব শায়েখেরা ওই টাকা খেয়ে ফতোয়াকে রদ্দবদল করে দেয়। না হলে বলুন, এই হাদিস, এই ইবাদত করলে, নামাজ পড়লে, নফল পড়লে, এইসব করলে কি শিরিক বেদাত হয়? ওইসব বড় বড় শায়েখেরা বড় বড় মোটা অঙ্কের টাকা খেয়ে আজ ইবাদত উপাসনাকে বেদাত আর শিরিক বলে আপনাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে। এই হালুয়া রুটি মেন ফ্যাক্ট নয়। আজ হালুয়া রুটিকে একটা ইস্যু করেছে, ইস্যু যে হাদিসে তো কোথাও হালুয়া রুটি নেই, তো তোমরা হালুয়া রুটি খাচ্ছ কেন? এটা মানা বেদাত, এটা মানা শিরিক। আরে হালুয়া রুটি তো কোনো ফ্যাক্টই নয়, এটা তো তোমরা শুধু বেদাত আর শিরিক করার জন্য একটা তোমরা ইস্যু চালিয়েছো, প্রোপাগেন্ডা চালিয়েছো। একটা খুশির দিনে যখন কেউ মানুষ বিরিয়ানি কিংবা হালুয়া কিংবা রুটি কিংবা যে কোনো ভালো মন্দ যদি খাবার খায় কিংবা বিতরণ করে, সেটা জায়েজ আছে, সেটা খাবার জিনিস।
আর মেন হচ্ছে কোরআন শরীফের মধ্যে এই রাতকে লাইলাতুল মুবারাকা বলা হয়। আর হাদিস শরীফের মধ্যে আমরা গুনার ক্ষমা চাইবো এই রাত্রিতে আল্লাহর কাছে, আমরা রুজি রোজগারের মধ্যে বরকত চাইবো আল্লাহর কাছে, আমরা হালাল রুজির বরকত চাইবো আল্লাহর কাছে, আমরা হারাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আর এই রাত্রিটা আমাদের কাছ থেকে ওই পশ্চিমারা কেড়ে নিয়েছে, টাকা দিয়ে পয়সা দিয়ে আমাদের ইমান গালাকে চুরি করে নিচ্ছে, আমাদেরকে অন্তর থেকে, আমাদেরকে ভিতর থেকে খোকলা করে দিচ্ছে। যেটা করো না, মাথায় টুপি পরো না, ইবাদত উপাসনা করো না, নফল পড়ো না, সারা সারা রাত জেগে ইবাদত করো না, এগুলো সব বিদাত, এগুলো সব শিরিক। হালাকে ভরি ভরি হাদিস এর মধ্যে বর্ণনা করা হয়েছে। হালুয়া রুটি আপনি খান আর না খান আপনার কোনো ব্যাপার নাই, কিন্তু এই দিন আপনি রোজা অবশ্যই রাখবেন, রাত্রিবেলা ইবাদত উপাসনা অবশ্যই করবেন। নচেত আপনারা ভাবুন আপনাদের কাছে ইমান চোর লেগে গেছে, আপনারাকে ভিতর থেকে অন্তর থেকে আপনাদের ইমানটাকে খিচে বের করে নিচ্ছে। আজকার জেনারেশন দেখুন, আজকে যদি আমরা মুসলমানিতে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, যদি আল্লাহ আল্লাহ রসুলের জিকির আজকার না রাখছি, তাহলে আজকে আমাদের জেনারেশনেরা এই ইসলামকে ভুলে বসেছে, ইসলামের দিকে অগ্রভূমি পালন করে না। কারণ হচ্ছে এটাই যে আপনারা শিরিক বেদাত বেদাত বলে সব ইসলামের সব আরকানকে, সব জিনিসকে আপনারা মিটিয়ে দিতে চাইছেন, সবকে নিস্ত নাবুদ করে দিতে চাইছেন। একটা সিধা সাদা একটা মানুষ, একটা না কোনো ধর্ম বুঝবে, না ইসলাম বুঝবে, না শরীয়ত বুঝবে, না কানুন বুঝবে, কিছুই বুঝবে না। তাই আপনাদের কাছে দরখাস্ত যে আপনারা বুঝার চেষ্টা করুন। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, এই বিবেক দ্বারা আপনি চেষ্টা করুন, বুঝার চেষ্টা করুন, এমনি চেষ্টা নয়, তর্ক বিতর্কে নয়। আপনি একবার বুঝুন, ভাবুন, আর হাদিস সার্চ করুন, হাদিসের মধ্যে দেখুন যে কোনটা আছে কোনটা নাই। আমরা ভরি ভরি বলছি আছে, আপনারা একটা হাদিস দেখান যেটা নাই যে শবে বরাতে নামাজ পড়া বিদাত, শবে বরাতে রোজা রাখা বিদাত, শিরিক, এগুলো আপনি একটা হাদিস দেখান, আপনারা দেখাতে পারবেন না। কিন্তু আমাদের ভরি ভরি হাদিস।